আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা একটি হজের ক্যাম্পেইন অনুষ্ঠানে বসছি। ইন্নামা আমালা বিন নিয়াত, সব আমলই নিয়তের উপর নির্ভরশীল। সম্মানিত ম্যানেজার সাহেব, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা যে হজের ক্যাম্পিংটা করছেন, এখানে মূলত উচ্চবিত্তরা তারা নগদ অর্থায়নেই হজ করতে চায়। আপনারা কিভাবে মধ্যবিত্তদের জন্য এই সুযোগটা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পক্ষ থেকে নিয়ে এসেছেন, আর হজ কাদের জন্য ফরজ ইত্যাদি বিষয়ে যদি একটু আলোচনা রাখতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ, Islami Bank Bangladesh PLC Debiganj শাখার ম্যানেজার। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মূলত প্রতি রমজান মাসেই আমরা ধর্মীয় কিছু ইস্যু থাকে, যে বিষয়গুলোকে নিয়ে আমরা ডিল করি। সেরকম চারটে ইস্যু আছে আমাদের এই মাসে। চারটে হলো আমাদের ব্যক্তিগত পারিবারিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং অনেকটা ধর্মীয় আবেগ এর সঙ্গে জড়িত বিষয়। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে হজ। এর বাইরে আছে মোহর একটা বিষয় আছে, তারপরে ওয়াকফ বলে একটা বিষয় আছে, এবং সর্বশেষ যারা এখনও বিয়ে করেনি কিন্তু বিয়ে করার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য একটা অ্যাকাউন্ট আছে। তো এই চারটে অ্যাকাউন্ট খোলার বিষয়ে আমাদের ক্যাম্পেইন একই সঙ্গে সর্বশেষ হজ বলি সেই কারণে যে এটা আমরা গুরুত্ব বেশি দিচ্ছি হজের ইস্যুটা।
হলো হজ।
কারণ হলো যে হজের বিষয়টা হচ্ছে যে আমাদের ইসলামের যে পাঁচটা খুঁটি আমরা বলি, স্তম্ভ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, হ্যাঁ, সেখানে বলা হচ্ছে যে আপনার হজ এরকম একটি স্তম্ভ।
জি,
তো হজ বলা হয় হলো আপনার যৌথ ইবাদত, মানে আমাদের কিছু ইবাদত আছে যা শারীরিক, যেমন নামাজ এবং রোজা, এগুলো শারীরিক ইবাদত।
জি,
আপনি ফিজিক্যালি উঠা বসা করা লাগে নামাজে, আর ধর না খেয়ে থাকা নাম হলো রোজা, এটা ফিজিক্যাল মানে শারীরিক ইবাদত। আবার আর্থিক ইবাদত বলতে বোঝায় জাকাত।
যাকাত এবং হজ
হ্যাঁ, জাকাত হলো আর্থিক, আর হজটা হলো আপনার একাধারে শারীরিক এবং আপনার অর্থনৈতিক। আপনি টাকাও লাগবে, আবার আপনার সামর্থ্যও লাগবে।
শারীরিক
কারণ ওখানে আপনার শেষে যে 5 দিন, বিশেষ করে মিনা থাকার যে বিষয়টা, মিনা, তারপরে পাথর মারা, এরকম বিষয়, সাই, তাওয়াফ, এগুলোর অনেক কিছুর সঙ্গে আপনার শারীরিক সক্ষমতা জড়িত আছে। তো যার কারণে এই কথাতে বোঝা যায় যে হজ ফরজের জন্য এই দুটো জিনিসই জরুরি।
দুটো।
একটা হলো আপনার আর্থিক সামর্থ্য থাকা লাগবে, মক্কা বা মানে কাবা শরীফ যাওয়া পৌঁছা পর্যন্ত, এর পৌঁছা পর্যন্ত বলা ঠিক হবে না, মানে পৌঁছে আপনি ব্যাক করা লাগবে, আপনি পৌঁছে থেকে যাবেন বিষয়টা এরকম না।
নিজ নিজ
অর্থাৎ আপনি হজ করতে গেলেন, আবার হজে চলে হজ থেকে ফিরে আসবেন, এর জন্য যে ব্যয়ভার, সেই ব্যয়ভার বহন করার মতন আপনার সামর্থ্য থাকা লাগবে। আর দ্বিতীয় হলো আপনি ফিজিক্যালি ফিট থাকা লাগবে।
Physical fit, yes.
হ্যাঁ, আপনি শারীরিকভাবে যদি অক্ষম, আপনি প্যারালাইজড, আপনি হুইল চেয়ারে চলেন, হ্যাঁ, এতে কিন্তু হজ কিন্তু ফরজ না। হ্যাঁ, আমরা দেখি আমাদের বাংলাদেশের এটাও একটা সংস্কৃতি যে আমরা ধরেন যখন বয়স থাকে তখন আমরা যাই না, আমরা এটা কালচার করে ফেলেছি যে আমরা সব কিছু শেষ করার পর ছেলের বিয়ে শাদী, মেয়ের বিয়ে শাদী, লাতিপুতের মুখ দেখার পর সব যখন শেষ, এবং বললে একটু খারাপও শোনায় যে ধরেন যে আমাদের যত ধরনের অপরাধ, অপকর্ম, ঘুষ, দুর্নীতি, হ্যাঁ, সব কিছু শেষ করার পর আমরা এখন ভাবি যে আল্লাহর দরবারে একটা হাজিরা দিয়ে আসি, নিষ্পাপ হয়ে চলে আসবো, মানে সব পাপ হজরে আসলে চুমা মারবো আর সব ওখানে রেখে দিয়ে চলে আসবো।
সব করে সব পাপ শেষ।
এই যে আমাদের একটা, এটা কিন্তু একটা আমাদের ভুল ধারণা।
জি
এই ভুল ধারণা অপনোদনের জন্য কিন্তু আমাদের ইমাম সাহেব বা আলেম সমাজে কিন্তু ভূমিকা আছে, কিন্তু আমার ধারণা যে তারা কিন্তু সেভাবে তাদের দায়িত্বটা হয়তো বা আঞ্জাম দেয় না। দিলে তো লোকজন তোবার এই ভুল ব্যাখ্যাটা করতো না। তোবার ব্যাখ্যাটা হলো যে আপনি যার সঙ্গে অন্যায়টা করেছেন তার কাছ থেকে মাপ নেওয়ার নাম তোবা। আপনি ওই মানে আস্তাগফিরুল্লাহ পড়ার নামও তোবা না, আবার ধরেন যে আপনি হজরে আসওয়াদকে চুম্বন দিয়েছেন এটাও কিন্তু তোবা না। আপনি এমনি এমনি যেটা আল্লাহর হক সেটা আপনি কোথাও চুমা না দিলেও আপনি মাফ হবে। আপনি এখানে জাস্ট আল্লাহকে হাজির নাজির জন্য ইস্তেগফার পড়েন যে আল্লাহ আমি তোমার হক আদায় করতে পারিনি, আমার 10-12 বছর বয়স থেকে রোজা কি বলে নামাজ পড়া ছিল আমি পড়তে পারিনি, হ্যাঁ আমি তখন বুঝতাম না, হ্যাঁ আমি অজ্ঞ ছিলাম, নাদান ছিলাম, এখন বুঝে শিখেছি, এখন থেকে শুরু করব, অতীতের ভুলের জন্য মাপ চাচ্ছি। আমার বিশ্বাস আপনার অন্তরটা যদি বিগলিত হয় আপনি ওখানে নিষ্পাপ, আপনি চুমো ওই হজে যাওয়ার দরকার নেই, চুমো দেওয়ার দরকার নেই, কিন্তু আপনার মনের মধ্যে যদি সে আবেগ না আসে আর আপনি যদি 10 বার হজরে আসওয়াদকে চুমা খান আপনি তোবা কবুল হবে না। আর যেটা বান্দার হকের সঙ্গে সম্পর্ক, আপনি এক লাখ একটা লোককে জিম্মি করে ধরেন যে আপনি টাকা নিয়েছেন, আপনি একটা ফাইল একটা লোকটার কাছ থেকে মনে করেন যে আপনি ঘুষ খেয়েছেন, এই লোকের কাছে আপনি যতক্ষণ না মাপ চাইবেন বা ওই লোক যতক্ষণ আপনি মাপ না করবে আপনার কারো কোনো এখতিয়ার নাই আপনাকে মাফ করার।
আল্লাহ করবে।
কিন্তু আমরা এই ধরনের বক্তব্য আমরা আমাদের ওই ইয়া থেকে যে কি বলে যে খতিব সাহেবদের যে জায়গা সেখান থেকে কিন্তু আমরা শুনি না। শুনলে কিন্তু আমাদের চুরি দুর্নীতি কিন্তু কিছু হলেও কমে আসতো।
জি
বরঞ্চ আমরা এটাই শুনে আসছি বরাবর যে ধরেন যে আপনি অপরাধ অপকর্ম করতেই পারেন, মানে শয়তান যেহেতু আমাদের ভর করেছে, কিন্তু আল্লাহ গফুর রহমানুর রহিম গফুরুর রহিম, অতএব তিনি মাফের ঠিকাদারিটা বসে আছে।
হুম
মানে আমাদের কিছু কিছু আলমরা এমনভাবে আপনাকে উপস্থাপন করবে যে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব পড়ে গেছে আপনাকে মাফ করা।
মাফ করার জন্য
এটা হলো আপনার হলো তোবার হলো আপনার ভুল ব্যাখ্যা। তোবার ব্যাখ্যা হলো যে দুইটা হক দুইজনের সঙ্গে সম্পর্ক, একটা আল্লাহর হক, আল্লাহর হক আপনি তোবা করবেন শেষ, বান্দার হক আপনি তার কাছে ক্ষমা চাইবেন, বান্দার কাছে আপনি ক্ষমা চাইতে হবে।
আর একটা বান্দার হক, বান্দার কাছে।
তো যার কারণে আপনাকে ওই ওই মানে কাবা শরীফ পর্যন্ত যাওয়া আসার যে সামর্থ্য আর্থিক সেটাও লাগবে, আপনার শারীরিক সক্ষমতাও লাগবে। এখন আমরা করি কি, সময় তো হজ করি না, যার কারণে আমরা হুইল চেয়ারে যাই, হয়তো আমরা অদূর ভবিষ্যতে খাটলিতেও হয়তো আমরা হজ করতে যেতে পারি। মানে ধরেন যে এখন হুইল চেয়ার আপনি দুদিন পর দেখা যাচ্ছে চারজনকে আপনি কান ধরে হজ, মানে সময়ের কাজ সময় না করে যেটা হয়। তো আমার তো মনে হয় যে ওনার হজ তো ওই সময় ফরজ না। এখন কথা হচ্ছে যে ওনার হজ তো ফরজ হয়েছিল অনেক আগে, ধরেন ওনার হজ কিন্তু 40 বছর বয়সে ফরজ হয়েছিল, কিন্তু উনি গাফিলতি করে, অলসতা করে অথবা কালচারের কারণে উনি মনে হয় 55-60 বছর বয়সে হুইল চেয়ারে যাচ্ছে।
আগে। জি জি।
এখন ওই সময় কিন্তু আবার তার হজ ফরজ না, কিন্তু ওই সময় হজ ফরজ হয়ে গেছিল। এখন এটার বিষয়টা তো ধরেন আলেম সমাজ বুঝবে, আমি তো আলেম সমাজ না। হ্যাঁ, কিন্তু নিয়ম হলো যে আপনি সামর্থ্য থাকার সময়তেই আপনি হজ ফরজ, যখন আপনি সামর্থ্য সৃষ্টি হবে তখনই আমরা হজ ফরজ।
নিয়ত করতে হবে এবং হজ করতে হবে।
আবার আমরা এটাও দেখি ধরেন অনেকের আছে আপনার কাটি কাটি জমি আছে, কিন্তু নগদ টাকা নেই, কিন্তু উনি এটাকে ক্যাশও করবে না, হজও করবে না।
রাইট।
আবার মনে করেন যে সে বলবে যে আমার তো হজ ফরজ হয়নি, অথচ তার কিন্তু কয়েকশো বিঘা জমি আছে। তো এইসব লোককে তো আপনি কিন্তু হজ ফরজ বানাতে পারবেন না। এখন বিষয় হচ্ছে কি যে আমাদের ধরেন হজ বিমা আর হজ যেটা আমরা ব্যাংকের যেটা বিষয় সেটা কিন্তু ভিন্ন। হ্যাঁ, আমার অনেকে আবার ওই বিমার সঙ্গে ব্যাংকেরটাকে গুলিয়ে ফেলে। ব্যাংক যেটা করে সেটা আপনার কিস্তি ভিত্তিতে জমা হয়, এটা আপনারই টাকা, আর ব্যাংক একটা নির্ধারিত হারে আপনাকে মুনাফা দেয়।
জি।
সব ব্যাংকেই তাদের পলিসি অনুযায়ী আপনি মুনাফা বা সুদ আমরা যেভাবে বলি না কেন দেয়, ঠিক আছে। তো আমরা ধরেন এরকম একটা নির্দিষ্ট হারে, যদি এটা আমরা বলেছি যে এটা কিন্তু সময় সময় পরিবর্তনশীল, আমরা একটা মুনাফা দেব, কিন্তু আপনার বিমা যেটা হয়, বিমার ক্ষেত্রে কিন্তু আপনি অনেকেই জানেন যে বিমা কিন্তু ম্যাচুরিটি না হলে আপনি টাকা পাবেন না। তারপরে হলো আপনার ম্যাচুরিটিটাকে ভাঙে গেলে টাকা দিবে কিনা জানি না, দিলেও আপনি অনেক কাঠখড়ি পোড়াতে হয়, অনেক টাকা ড্যামারেজ দেওয়া লাগে।
হুম।
হ্যাঁ, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কিস্তি না দিলে আবার আপনি ওই টাকা হয়তো বা তার দিবে না। আর ব্যাংকগুলো বা বিশেষ করে ইসলামী ব্যাংক, আমরা আপনাকে অনেক দায়িত্ব নিয়ে কথা বলতে পারি যে কোনো কারণে আপনি আজকে আমার কাছে একটা অ্যাকাউন্ট খুলেছেন, আমাদের এরকম অনেক নজির আছে। ধরেন যে একটা লোকের টাকা হয়েছে, আমরা অনেক কথাবার্তা বলেছি, বলছে না স্যার লাগবে, সমস্যা নেই, 3-4 মাস আমার রাখা যায়। আমরা তাকে একটা ফিক্সড অ্যাকাউন্ট করে দিই 3 মাসের জন্য, পরের দিন সে চলে এসেছে, এসে বলছে স্যার টাকাটা আমার এখনই দরকার। আমরা কিন্তু তাকে কোনো প্রশ্ন করিনি, কারণ তার টাকা সে ব্যাংকে রেখেছে, তার দরকার সে নেবে, আমার তো প্রশ্ন করে এখন কোনো খাটে না।
সে নেবে, নেবে না।
তো আমাদের এই হজের বিষয়টা হলো এটা 1 বছর থেকে 25 বছর মেয়াদি করা যায়, সুযোগটা বুঝেন কিন্তু। অর্থাৎ আপনি এখন 18-20 বছরের একটা যুবক অথবা কেবল আপনি চাকরিতে ঢুকেছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি এখন চিন্তা করতেছেন যে আমি 40-45 বছর বয়সে হজে যাব, আপনার বয়স এখন কিন্তু 20, আপনি কিন্তু 25 বছর মেয়াদি হজ করার সুযোগ আছে, অ্যাকাউন্ট করার সুযোগ আছে। আবার এমন হতে পারে যে আপনি আগামী 26-27 সালেও হজে যাওয়ার জন্য নিয়ত করেছেন, তো অর্থাৎ 2 বছরের মাথায় আপনি হজে যাবেন, তাহলে সেই সুযোগটাও আছে। এই জন্য কেবলমাত্র হজের কিস্তিটাই হলো আপনার 25টা সিস্টেম, অর্থাৎ আমরা কিন্তু ডিপিএস বলি 5, 10 বা 3 বছর। মোহরের ক্ষেত্রে আমরা এটা বলছি কিন্তু 5 বছর বা 10 বছর বা এরকম বলি, অর্থাৎ দুইটা অপশন। আর হজের ক্ষেত্রে হলো 25টা অপশন। আপনি 7 বছরের মেয়াদি খুলতে পারেন, আপনি 10 বছরের মেয়াদি খুলতে পারেন, আপনি 25 বছরের মেয়াদি খুলতে পারেন, আপনি 1 বছরের মেয়াদি খুলতে পারেন, আপনি 1 থেকে 25 যে কোনো মেয়াদি খুলতে পারেন। এখন বিষয় হচ্ছে কি, হজের এই টাকাটা আসলে সংস্থান কী হবে? টাকার সংস্থান হবে হলো যে নিয়তটা যদি আপনি দৃঢ় হয়, হ্যাঁ, যেমন আপনি অনেক শুনবেন যে যে চেষ্টা করে সে কখনো বিফল হয় না, হ্যাঁ, কিন্তু এই চেষ্টা কিন্তু আবার যে সে চেষ্টা না, আমাদের অনেকেই কিন্তু চেষ্টা করে, আমরা অনেকে কিন্তু ইনশাল্লাহ বলি না, তো এইরকম ইনশাল্লাহ না, দৃঢ়তার সঙ্গে ইনশাল্লাহ, মানে অর্থাৎ আমি 100% আন্তরিকতার সঙ্গে যে ইনশাল্লাহটা বলি সেটা কিন্তু বাস্তবায়ন হয়।
হুম। বিফল হয় না। জি।
এটা বন্ধ।
আর নেতাদের মধ্যে যে বলে ইনশাল্লাহ ভাই দেখবো আপনার, হ্যাঁ দেখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ কিন্তু আপনি কবুল হবে না, কারণ আপনি এখান থেকে তো এটা আসে না। তো আমার কথা যে যারা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি হজে যাবেন, তার কিন্তু আল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজ করার ব্যবস্থা করে দেবে।
খবর করেছে
তবে এটাও ঠিক যে হজের জন্য কিন্তু কিছু বিষয় আছে, যেমন আমরা অনেক সময় শুনেছি যে এরকম যে ইব্রাহিম নবী যখন আপনার কাবা শরীফ নির্মাণ করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন যে তুমি ঘোষণা দাও। তখন বলা হলো যে আমি যে ঘোষণা দেবো, তা আমি তো একটা মানুষ, আমার গলা কত দূর? আপনি এখন বলতে পারেন এখন তো মাইক, তো ইব্রাহিম নবী তো সেই কত খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম বা তার ইয়ে কাল গেছে, তখন তো মাইক বা এরকম তো কোনো বিষয় ছিল না।
ছিল না।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার কাজ ঘোষণা দেওয়া, পৌঁছানোর দায়িত্ব আমার। এবং বলা হয় যে ওনার এই ঘোষণা যাদের কান পর্যন্ত পৌঁছছে তারা হজে যাবে। তো এখন কথা হলো যে তখন তো অনেকেরই জন্ম হয়নি। তো এটা হলো যে রুহের যে জগৎ থাকে, অর্থাৎ মানুষকে যে পৃথিবীতে আনার আগে যে তার অবস্থানটা, ধরো রুহের জগৎ বলি আমরা, সেখানে যাদের যাদের কানে গেছে তারা হজ করবে।
জি।
সে আপনার ওই স্বাভাবিকভাবে হেঁটে হোক, হুইল চেয়ারে হোক, অথবা মাচার উপরে কাঁধের উপরেই হোক, সে হজ করবে যে শুনছে। তো এখন আমি শুনেছি না আপনি শুনেছেন এটা তো আমরা জানি না, জানি আমরা যেমন কবে মারা যাবে এটাও জানি না, আমাদের কবে বিয়ে হবে এটাও আমরা জানি না, আবার আমাদের কানে সে হজের আওয়াজ পৌঁছে কিনা এটাও আমরা জানি না।
জি না।
হ্যাঁ, যার কারণে আমাদের সব কিছু অজানা। তবে আমার বিশ্বাস যে যারা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেয় তারা যেমন কখনো বিফল হয় না, আপনাদের মধ্যেও যারা আপনি দৃঢ়ভাবে হজের নিয়ত করবেন তাদের ইনশাআল্লাহ হজ হবে।
এখন হজের জন্য কিন্তু আপনাকে দুইভাবে টাকা জোগাড় করতে হয়।
এখন কত টাকা লাগে?
এখন যারা বিত্তবান তারা তো ধরেন যে একটু মানে অযথ কোন ফায়াগুনের মতো অবস্থা, ওরা যদি বলে যে আমি এখনই যাবো, এখন যেতে পারবে, যদি বলে 26-এ যাবো, 26-এ যাবে।
হয়ে যাবে।
যদিও হজের খরচটা কিন্তু খুব অল্প না, প্রায় 6-7 লাখ টাকা হজে লাগে। অ্যাকুরেট ফিগার আমার এই মুহূর্তে মনে নাই, তবে আপনার 6 থেকে 7 এর মধ্যেই হবে। তো আপনার যারা বিত্তবান বিত্তশালী তাদের জন্য তো ধরেন যে যখন তখনই ইয়া হয়। এখন কথা হলো যে বিত্তবান বলতে আপনি কাকে বোঝাবেন? আমাদের দেশে কিন্তু দুইভাবে বিত্তবান হওয়া যায়। বিত্তবান বলতে একটা হলো আপনি ব্যবসা করে, আর একটা হলো চাকরি করে। তো চাকরি করে বিত্তবান বলতে আপনি ধরে নেবেন যে, যদি এই কথাটা আপনার অনেকেই খারাপ শোনাবে, তো আমি আবার একটু সোজাসুজি কথা বলি যে চাকরি করে বিত্তবান বলতে বোঝায় যে তার টাকাটা আপনি প্রায় ক্ষেত্রে হারা হওয়ার সম্ভাবনা বেশি,
হারাম।
তাই কিনা? মানে আমাদের দেশের ধরেন যে বেতন কাঠামো, তাতে ধরেন যে চাকরি করে বিত্তবান বুঝতে পারছে তার টাকাতে সমস্যা আছে, কি বুঝলেন? এখন এই ধরনের টাকা দিয়ে আসলে হজ হবে কিনা, এই ফতোয়াটা দেওয়ার জন্য আপনার মুফতি আমির হামজা অথবা মুফতি ইব্রাহিম এ পর্যন্ত না গেলেও চলবে। এই ফতোয়াটা যে লোকটা নামাজে আসে না, যে লোকটা নামাজে আসে না, আপনি তাকেও যদি জিজ্ঞেস করেন যে একটা লোক হলো অফিসে বসে ঘুষ খায়, তার টাকা দিয়ে হজ হবে কিনা, ওই লোকটা যে লোকটা নামাজে আসে সে ওই উত্তর দিতে পারবে কিনা।
নিজে নিজেই স্যাটিসফ্যাকশন। জি।
জি।
এই জন্য আপনার মুফতি পর্যন্ত যাওয়া লাগবে না।
লাগবে না।
হ্যাঁ, তো এই প্রসঙ্গে আমরা গেলাম না। তারপরে ধরলাম যে কিছু কিছু প্রতিষ্ঠানের হয়তোবা বেতন কাঠামো ভালো, তাদের ধরেন সংসার চালানোর পরে সেভিংস থাকে, এরকম লোক হয়তো বা ইচ্ছা করলে রাতারাতি না হলেও 2-4 বছরের মধ্যে যেতে পারবে। তারা হয়তোবা বছরে যদি 2-3 লাখ করে সেভিংস করলেও ধরেন 2-3 মাস বছরের মাথায় যেতে পারে। আর আরেকটা শ্রেণী আছে, তাদের অবশ্য আল্লাহ টাকার ব্যবস্থা ভালোই করেছে, ব্যবসায়িক যারা। এখন সেই ব্যবসার মধ্যেও কিন্তু কখনো কখনো অসদাচরণ হয়ে যায়। যেমন আমরা বলি যে মুনাফাখোর বলি, মজুদদার বলি, এগুলো কাদেরকে বলি?
মজুদ।
এই ব্যবসায়িকদেরকে তো আমরা বলি, তাই না? তো এইভাবেও যেমন অনেকে আপনার সম্পদ করে, আবার কেউ আপনার ধরেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ব্যবসা করেছেন, তার ফর্মুলা মেনেও কিন্তু অনেকে ব্যবসা করেন এবং ব্যবসাতে কিন্তু বরকত বেশি, এটা আল্লাহ রসুল নিজে বলে গেছেন। তো তাদের জন্য কিন্তু আপনার হলো হজ করাটা অনেকটাই সহজ। এখন আমাদের জন্য কিন্তু হজ করা আসলেই কঠিন। আপনার শুনতে কষ্ট হচ্ছে কিন্তু আসলেই কঠিন। কেন কঠিন আমি বলি, যেমন ধরেন যে এখন হলো আপনার হজের খরচ হলো 6 লাখ বা 7 লাখ।
হুম।
তো ধরেন আমরা যদি একজন লোক চিন্তা করি যে যার এভারেজ বেতন 30,000 টাকা, যদিও এই বেতনটা কিন্তু এভারেজে 30,000 টাকা বেতন কিন্তু বাংলাদেশে খুব কম লোকের আছে, চাকরিজীবীদেরও নাই, বেসরকারিতেও নাই।
জি, জি, জি।
আর আপনি যদি বলেন যে মানে বেসরকারির মধ্যে যেগুলো বেসরকারি, মানে আমরা বেসরকারি বলতে বলছিলাম যে কর্পোরেট হাউস, যেমন আমার কিন্তু বেসরকারি চাকরি, আবার বড় বড় প্রতিষ্ঠান আছে না, আকিজ, তারপরে ধরেন যে আকিজ বশির, তারপরে RFL, প্রাণ, এগুলোও তো ধরেন আছে।
হুম। বসুন্ধরা।
আবার আর একটা বেসরকারি আছে, যেমন ধরেন একটা কাপড়ের দোকানে একটা ছেলে চাকরি করে, অথবা একটা অটো রাইস মিলের দোকানে চাকরি করে, আবার ধরেন আপনার কোল্ড স্টোরেজে চাকরি করে, এটাও তো এক ধরনের চাকরি, এটাও কিন্তু বেসরকারি চাকরি।
স্বায়ত্তশাসিত।
তো আমি বলছি তার থেকে কিন্তু গড়ে আসলে ওভাবে যদি আমরা হিসাব করি আমাদের পরিসংখ্যানগুলো, আমাদের ধারণা যে 30,000 টাকা করে ইয়ে করা মুশকিল। তারপরে ধরেন যে আপনি 30 থেকে 50,000 টাকা আপনি এভারেজ ইনকাম। তো আসলে এই ইনকাম শুনতে যতটুকু খরচ কিন্তু কম না।
কম না,
আপনার ছেলের শিক্ষা পিছনে আপনার ব্যয় আছে, তারপরে ধরেন প্রাইভেট আছে, হ্যাঁ, অনেক সময় বৃদ্ধ বাবা মা থাকলে চিকিৎসা খরচ আছে। আমাদের দেশে তো চিকিৎসা খরচ মানে আপনার মানে ওটা আর এক মানে নাজেহাল অবস্থা। আপনি এখানে মেডিকেল এখন কোনো অ্যাডমিট ভর্তি হন কিনা, আপনি পকেট থেকে যে টাকা কীভাবে খুলবে আপনি টের পাবেন না।
দুর্নীতিগ্রস্ত।
আপনি মনে করেন সঞ্চয় করেছেন 1 লাখ 2 বছরে, আপনি মনে করেন 3 দিন একটা ভালো ক্লিনিকে থাকবেন, শেষের দিনে বিল আপনি ধরিয়ে দেবে ধরেন যে 1 লাখ টাকা বেশি, মানে কি দ্রুত আপনার টাকা শেষ হয়ে যাবে।
শেষ।
আপনি তিল তিল করে সঞ্চয় করেছেন, খালি হাত ভর্তি হবেন কিনা আপনার টাকা শেষ। তো যার কারণে আসলে 30 থেকে 50 হাজার টাকা কিন্তু আসলে ইনকাম হলেও কিন্তু আমাদের খরচও কিন্তু মেলা, যার কারণে ধরুন আপনার যে আলাদা যে সেভিংস করা আসলে কঠিন।
অনেক বেশি।
তো তারপরে ধরেন যে আপনি ধরেন 5-7 হাজার টাকা আপনি জমাইতে পারেন। এখন এই 5-7 হাজার টাকা জমাইলে আপনি কয় বছর লাগবে আপনি চিন্তা করেন। আপনি যদি 5,000 টাকা জমান তাহলে বছরে জমবে 60,000।
60,000 টাকা।
তাহলে এই হিসাব করলেও আপনি কিন্তু 10টা বছর লাগছে ফ্ল্যাট রেটে।
10 বছর
সবার কিন্তু ইনকাম বাড়ছে, যার কারণে আমরা ধরলাম যে প্রতি বছরই প্রতি কিছু না কিছু ইনকাম বাড়ে। যার কারণে সে যদি নিয়ত করে, আমি বলছি নিয়ত কিন্তু একটা কঠিন জিনিস, আপনি নিয়ত যদি এখান থেকে আসে তাহলে আপনার জন্য অনেক কিছুই সম্ভব। আপনি 5,000 করেছেন, পাশাপাশি প্রতি বছর আপনার যে সামান্য একটু বাড়ছে, আপনি প্রয়োজনে প্রতি বছর 1,000 টাকা আবার বাড়ান। ধরেন আপনি 25 সালে 5,000 দিয়ে একটা অ্যাকাউন্ট খুলেছেন, 26 সালে যে আপনি ইনক্রিমেন্ট বা টাকা যখন বাড়লো ইনকাম, আর একটা ডিপিএস খুলেন বা হজ খুলেন একটা 1,000 টাকা, তাহলে আপনি এখন জমছে কত? 6,000। প্রয়োজন আপনি 27 সালে যে আরেকটা খোলেন, যদি আপনি সুযোগ থাকে ইনকাম বাড়ে, তাহলে হবে কি যে আপনার এই টাকাটা কিন্তু একসময় যায় হবে।
যখন ইনকাম বাড়ে
এখন আমরা যদি একটা খোলামেলা হিসাব করি ধরেন যে আপনি 5,000 টাকা জমাইছেন, 10 বছরে আপনার টাকা জমবে হলো 6 লাখ।
6 লাখ, 6 লাখ টাকা।
ব্যাংকের এখনকার যে প্রফিট রেট, তাতে আমার ধারণা যে আপনি ব্যাংক ক্যাটাগরিতে হলেও কাছাকাছি 2.5-3 লাখ টাকা দিবে কাটাকাটির পর, আমার ধারণা।
অতিরিক্ত
হ্যাঁ, এটা মুনাফা পাবেন। তাহলে আপনার 8-9 লাখ টাকা হলো। কিন্তু আপনি এটাও হিসাব করা লাগবে যে এখন যেখানে হজের খরচ 6 লাখ 7 লাখ, 10 বছরের পরে কিন্তু হজের খরচ কিন্তু 6-7 লাখ থাকবে না।
থাকবে না, আর বাড়বে।
একদম।
হজের খরচ যদি 1.5 গুণ হলো, তাহলে কত? 9 থেকে 10,
10।
জি
তাহলে আপনি জমছে কত? 8-9। তার মানে আপনার কিন্তু ওই সময়তেও কোনো কোনো জায়গা থেকে টান মারতে হবে। কিন্তু সেই টানটা আপনার ধরেন যে 1 বিঘা জমি হতে পারে, শহরে 1 শতক জমি হতে পারে 1-2 লাখ টাকার জন্য,
কিছু টাকা
জি জি।
অথবা হাওলাত হতে পারে।
যে আপনি হয়তো বা ওই মুহূর্তে 1 লাখ টাকা আপনি পাইতেছেন না, কিন্তু হয়তো বা 6 মাসের মধ্যে আপনি দিতে পারবেন, কিন্তু আপনার ওই বছর হজে যাওয়া নিয়ে আপনি পরিচিত আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি টান মেরে নিলেন। তো তার মানে আপনি যদি 10 বছর পরেও যদি হজ করতে চান তাহলে কিন্তু আপনাকে 5,000 টাকা দিয়ে শুরু করতে হয়েছে। এখন আপনি যদি চিন্তা করেন যে না, আমি 5,000 টাকা দিয়ে কিস্তি দিতে পারতেছি না, 3,000 দিয়ে করবো, তাহলে কিন্তু আপনার জন্য হজ করা কঠিন।
পারতেছি না।
কারণ আপনি 3,000 দিয়ে করেন তাহলে 10 বছর পর জমবে কত? 3,60,000। তো 3,60,000 মানে কি আপনার হজের 3 ভাগের 1 ভাগ। তাহলে আপনি যদি তখন থেকে যদি আরও 20, আপনি 20 বছর মেয়াদি করে দিই, আপনি এদিকে যেমন ইনকাম, আপনি কিস্তি জমবে, ব্যাংক আপনি মুনাফা দেবে, এটা ঠিক, পাশাপাশি হজের খরচ কি বসে থাকবে?
না, বাড়বে।
যার হজের খরচও কিন্তু বাড়বে।
বাড়বে,
এখন আপনাদের মনে একটা কষ্ট থাকতেই পারে এরকম যে আমার তো এই মুহূর্তে 5,000 টাকার সামর্থ্য নাই। হ্যাঁ, আবার এটাও ঠিক যে 5,000 টাকা করে যদি আপনি কিস্তি না দেন তাহলে কিন্তু 10 বছর পর হজ করাটাও কঠিন।
কঠিন।
তাহলে আপনি কী করবেন? আমার পরামর্শ হলো যে আপনি এই মুহূর্তে আপনার যে সামর্থ্য আছে, ধরেন 3,000 সামর্থ্য আছে তো আপনি 3,000 একটা অ্যাকাউন্ট খোলেন।
1000 সামর্থ্য আছে।
আপনি সামনের বছরে যে আর আপনি যখন সামনের বছর আবার ইনকাম বাড়বে, আপনি সেই সময় যে আবার যেটুকু বাড়বে সেটুকু দিয়ে করেন, 1,000 2,000 টাকা আবার 26-27 সালে আবার করেন, ওটাও 10 বছর মেয়াদি করেন, সমস্যা নাই।
জি, আপনি যেটার মধ্যে অ্যাকাউন্ট করতেছে এটার মধ্যে বৃদ্ধি করার সম্ভব নেই, নতুন করে করতে হবে।
না না, এটা না, আবার আমাদের অ্যাকাউন্ট হলো প্রতিটা নতুন করে অ্যাকাউন্ট।
ওকে,
আপনি এখন যেটা অ্যাকাউন্ট হবে সেটা ধরেন যে 121 নম্বর, আপনি যদি 2 বছর পরে যখন আপনি অ্যাকাউন্ট নম্বর হবে তখন ওই সময়তে যেটা চলবে সেটা প্রতিটা কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট।
ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, এখন এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এটা কিন্তু আলটিমেটলি আপনার সঞ্চয়, এবং সঞ্চয় বলার উদ্দেশ্য হলো যে আপনার বিপদে আপদে কিন্তু আপনি টাকাটা ব্যবহার করতে পারবেন। ধরেন যে আপনি 5,000 টাকাই সঞ্চয় করছেন, 2 বছরও করেছেন, প্রায় 2 বছর আপনার নিজের টাকা 72,000 জমা, কত হচ্ছে 2 বছরে 1,20,000 নাকি 1,20,000 জমা পড়েছে।
বেশ।
আপনার কোনো একটা ক্রাইসিস দেখা গেল, পারিবারিক ক্রাইসিস হতে পারে বিভিন্ন কারণে, আপনার আপনার বাচ্চা ধরেন যে হাত ভেঙে গেছে, আমাদের দেশে দেখেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কোনো নিত্য নৈমিত্তিক ব্যাপার, ধরেন কেউ একটা দুর্ঘটনা কবলিত হয়েছে,
হুম। হতে পারে, হতে পারে।
জি,
হতে পারে না, আপনার বাড়িতে আপনার বৃদ্ধ বাবা স্ট্রোক করেছে, রোগ হয়ে গেছে, এখন আপনার মনে করেন হাসপাতালে অ্যাডমিট করা লাগবে, ডাক্তার বলছে যে আপনার টাকা জোগাড় করা লাগবে 1 লাখ।
সেও রোগী হয়ে গেছে। জি,
অথবা একটা বিয়ে।
ব্যাংকে এসে খালি পেয়ার দেন, আমরা আপনাকে জিজ্ঞেস করবো না যে হজ করবেন কী করবেন,
জীবন বাঁচানো খরচ
আপনি হজ করবেন কি করবেন জিজ্ঞেস করবেন আমার দায়িত্ব না।
না।
আপনি হজের উদ্দেশ্যে সঞ্চয় করছেন 10 বছর মেয়াদি, আপনি 2 বছরের মাথায় প্রয়োজন হয়েছে আপনি আসছেন, আমরা সুন্দর করে আপনার টাকা ভেঙে দিয়ে আপনি হাতে আপনার টাকাটা বুঝিয়ে দিব। আপনি টাকাটা দিয়ে কিন্তু হজ হলো না, কিন্তু আপনার একটা উপকার হলো না, যার কারণে আপনার উদ্দেশ্য কিন্তু হজের, কিন্তু এই টাকাটা যেহেতু ব্যাংকে সঞ্চয় হচ্ছে, আপনি এটা কিন্তু যে কোনো কাজে আপনি লাগাতে পারতেছেন।
জি।
আচ্ছা, একটা কোশ্চেন আসলো যে হজের ক্ষেত্রে যে বয়স লিমিটেশন আছে, বর্তমান যে হজ করতে হলে যে বয়স লাগে সেই সামঞ্জস্য রেখে কত বছর পর্যন্ত আপনারা টার্গেট রেখে হজ অ্যাকাউন্ট করেন আর কি?
হজের ক্ষেত্রে বয়সের লিমিটেশন তো কিছুদিন আগেও ছিল, এখন আছে কিনা এটা আমার জানা নাই। হ্যাঁ, আমার জানার মধ্যে আপনার কিছুদিন আগে মনে হয় 60 না 65 পর্যন্ত বার দেওয়া ছিল, এখন বারটা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ধরেন আসলে বার না দিলেও পার হয়ে যায়, কারণ আমাদের দেশের যে অবস্থা, ধরেন সেটা খাদ্যের ভেজাল বলি অথবা সার কীটনাশক বলি, আমাদের দেশে কিন্তু ইদানিংকালে এই যৌবন বয়সের স্ট্রোক অথবা ধরেন যে হঠাৎ করে মারা যাওয়ার হার কিন্তু বেড়ে গেছে।
জি, সেই জন্য
আমি ধরেন বিরামপুর থাকার অবস্থায় বা আগে পরেও দেখছি, দেখা যাচ্ছে আপনার বিলো 50 ইয়ার্স, 50 বছরই হয়নি, এর মধ্যে অনেকেই হয় স্ট্রোক করে ধরেন যে প্যারালাইসিস অথবা ধরেন হালকা পাতলা একটু ড্যামেজ হয়েছে অথবা চলাফেরা করছে, এরাও যেমন আছে, আবার কোনো সিগন্যাল ছাড়া মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, এরকম আমি পাইছি।
স্ট্রোক, প্যারালাইসিস,
তো যার কারণে আপনি 65 কি 70 সেটা বিষয় না, বিষয় হলো যে আমাদের দেশে যে
সুস্থ আছে কিনা,
মানে ধরেন যে আবহাওয়া বা প্রকৃতি, তাতে কিন্তু 50-55-এর পরে মানুষ ফিট থাকা মুশকিল। ধরেন যে কারো মাজা ব্যথা, কারো হেঁটু ব্যথা, এইরকম এগুলো তো কমন রোগ। আমি যদি বড় রোগের দিকে নাও যাই, ধরেন যে প্যারালাইসিস, তারপরে ধরেন যে স্ট্রোক করা, এগুলো আপনি নাও যান, তারপরে বয়সটা বাইরে গেলে ধরেন যে আপনি হেঁটু ব্যথা করবে, আপনি মাজা ব্যথা করবে, হ্যাঁ, আপনি তখন এই যে পরিশ্রমের যে বিষয়গুলো করতে পারবেন না।
হার্ট প্রবলেম।
তো যার কারণে আমার পরামর্শ না, আমার মনে হয় যে যারা হজে করে এসছেন বা ওমরায় বিভিন্ন সময় গেছেন, তাদের প্রত্যেকেরই বক্তব্য হলো যে হজটা শক্তি সামর্থ্য থাকা অবস্থায় করাই ভালো।
জি জি
তো যারা এখন উনি কখন করবেন সেটা তো আপনার ওনার নিজস্ব ইস্যু। আমাদের এখানে ধরেন যে কোনো বয়সে আমরা হজ এখন খুলে দিতে পারি। নর্মালি ধরেন 18 থেকে শুরু হয়, কারণ আমাদের দেশের নাগরিকত্ব তো 18 বছর।
জি।
এখন 18 বছর বয়স থেকে একজন হজের টার্গেটে অ্যাকাউন্ট খুলতে পারে, আবার 50 বছরের বয়সেও একজন খুলতে পারে। যার বয়স ধরেন 50, সে টার্গেট করবে 5 বছর 10 বছর, ম্যাক্সিমাম 10 বছর,
জি।
ঠিক আছে। আবার যারা 18-20 বছর, সে চিন্তা করতে পারে যে আমি 10 বছর 15 বছর মেয়াদি করি। হ্যাঁ, তো এটা হলো যে ধরেন তার বয়স এবং তার সামর্থ্য সব কিছু মিলে হলো ইয়েটা খুলতে হবে। এখন এই ক্যালকুলেশন কিন্তু আপনার থাকতে হবে। এই ক্যালকুলেশনটা হলো যে হজ করার নিয়তে ক্যালকুলেশন। আপনি হজের নিয়তে ক্যালকুলেশন করেন তাহলে হবে। যেমন আমাদের এই ক্যাম্পেইন চলাকালীন একটু ইয়েভাবে বলি, অফ the record টাইপের, সেটা যে আমাদের অনেকেই কিন্তু ধরেন আপনার সংখ্যা বাড়ানোর জন্য 1000 2000 দিয়ে হজ খুলতেছে। হ্যাঁ, যদি তার আন্তরিকতা থাকে, আমি বলছি আন্তরিকতা কিন্তু একটা আলাদা মূল্য আছে, তাহলে কিন্তু 1000 2000 দিয়ে হজ হবে। কীভাবে হবে? কারণ যদি প্রতি বছর তাহলে কিন্তু অ্যাডিশনালি আবার ফিগার বাড়িয়ে বাড়িয়ে আবার কিন্তু করতে হবে। কিন্তু ধরেন যে আমি আপনাকে জাস্ট চাপাচাপি করলাম, আপনি আমাকে মুখ রক্ষার্থে একটা অ্যাকাউন্ট খুললেন 1000 টাকা দিয়ে হজ, কিন্তু আপনার মনের মধ্যে নিয়ত নাই। এখন আপনি বলেন এই 1000 টাকা দিয়ে আপনি আসলে হজ হয় কিনা? কারণ 1000 টাকা দিয়ে হলে বছরে 12,000, তাহলে 12 লাখ হতে
10 বছর।
হ্যাঁ, অনেক।
অনেক অনেক বছর।
না, 12 লাখ হইতে মনে হয় 120 কী বলে, 12 বছরে 1,20,000 হবে, সরি 10 বছরে 1,20,000 হবে,
10 বছর লাগে, 10 বছর লাগে। 1,20,000।
1,20,000।
তাহলে 100 বছরে হবে 12 লাখ।
হুম।
100 বছর 12 লাখ হবে না? যদি আমি প্রফিট চিন্তা না করি, প্রফিট চিন্তা না করি বা যেসব ব্যাংক বলে আমরা 6 বছর দ্বিগুণ দেবো, আমি ওইসব দিকে যদি না যাই, আপনি টাকা যদি আপনি মনে করেন যে কোটায় ফেলেন, প্রতি এক মাসে এক টাকা করে মাটি ব্যাংক বানিয়েছেন 1000 টাকা করে ফেলেন, তাহলে 12 লাখ হয়তো কত বছর লাগবে?
হ্যাঁ হ্যাঁ
100 বছর লাগবে, মানে মনে হয় তাই।
হ্যাঁ, 100 বছর লাগে।
তো 100 বছর পর আপনি 12 লাখ টাকা হলো, এটা ঠিক আছে। 100 বছর পর হজের খরচ কত? আপনার 12 লাখ টাকা তো হয়েছে, কথা ঠিক আছে, হজের খরচ কত?
তিন গুণ হবে।
আর 2 নম্বর কথা হচ্ছে আপনার হায়াত তো নাই, তার আগে তো মনে করেন যে
না, হায়াত তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন না খেতে,
আর মানে সামর্থ্যটা কতটুকু?
তার মানে নিয়ত থাকতে হবে স্ট্রং।
হ্যাঁ, যার কারণে আপনার নিয়তটা যদি অর্থাৎ আপনার নিয়তে আপনি বলে দেবেন আপনি কত খুলবেন।
হুম।
আবার আপনার নিয়ত আপনি বলছেন আপনি 5,000 খোলেন, কিন্তু আপনার ইনকাম বলছে যে তোমার 5,000 খুললে পরে তোমার কিন্তু কষ্ট হবে।
হবে না।
তাহলে ওই যে বলেছি যে আপনি তখন 2-3 হাজার খুলুন। তো বাপ মা যে কী পরিমাণ আপনার পেরেশানি সহকারে এই টাকাটা জোগাড় করে, এটা আমরা ফিল করি।
জি জি।
কিন্তু উনি কিন্তু পারে, উনি পারে কেন? ওনার সিদ্ধান্ত আমার ছেলেকে আমি লেখাপড়া করাবো। তো আপনিও যদি এরকম সিদ্ধান্ত নেন যে হজ করবেন, তাহলে আপনি 2000 কেন 500 টাকা কিস্তিতে আপনার পারবেন,
হুম হুম হুম।
500 টাকা কিস্তিতে আপনি হজ পারবেন, যদি আপনি সিদ্ধান্ত দৃঢ় হয়।
জি, মূলত এটা হজ নিয়তকারীর উপরই নির্ভর করে হজের ডিপেন্ডটা,
হ্যাঁ, হজ হবে কি হবে না,
মানে হজ করবে কি না করবে না। এখন যদি একটা 1000 টাকা অ্যাকাউন্ট করে, তারপরে হচ্ছে যে বিগ অ্যামাউন্টটা লাগবে তখন এই টাকাটা ওটার মধ্যে হেল্প করে একত্রিত করে তারপর যাইতে পারবে,
হ্যাঁ আগিয়ে যাবে। জি।
কিছুটা এগিয়ে ঠিক আছে।
আগে থাকলো আর কি। অসংখ্য ধন্যবাদ দেবীগঞ্জ উপজেলা ইসলামী ব্যাংক ম্যানেজারকে হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা রাখার জন্য। আসসালামু আলাইকুম।